একদম একদম দুষ্টু দাদার মিষ্টি উত্তর লাগবে। হ্যাঁ, মাঝখানে ফাটা, যদি ঢুকিয়ে দাও, কোথায় ঢুকিয়ে দাও তাহলে বেড়ায় আটা।
হ্যাঁ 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 হ্যাঁ
কি বেড়ায় বলো তো?
আটা।
আটা বেড়ায়, আটা বেড়ায়। আর জিনিসটা দেখতে কেমন? মাঝখানে ফাটা, ঢুকিয়ে দিলে
মাঝখানে ফাটা বের হয় আটা,
বেড়ায় আটা। একদম এক্স্যাক্টলি পজিটিভ উত্তর লাগবে, বলো। মাঝখানে ফাটা, ঢুকিয়ে দিলে বেড়ায় আটা।
মাঝখানে ফাটা ঢুকে দিলে বের হয় আটা, ঢুকে দিলে বের হয় আটা।
হ্যাঁ বলো, একদম একদম পজিটিভ উত্তর লাগবে।
মাঝখানে ফাটা কাঁঠাল।
কাঁঠাল কিভাবে?
হ্যাঁ, কাঁঠালের আটা, যখন কাঁঠালটা আমরা খাই তখন আটা বের হয়।
হ্যাঁ, মাঝখানে ফাটা আছে?
ফাটা নাই, কিন্তু ফাটালে ফাটে।
না, মাঝখানে ফাটা, হ্যাঁ মাঝখানে ফাটা, মাঝখানে ফাটা, ঢুকিয়ে দিলে বেড়ায় আটা।
ওটা মানে মাঝখানে ফাটাই আছে। হ্যাঁ, মাঝখানে ফাটা ঢুকে দিলে বের হয় আটা। তাহলে ওইটা হবে, ওইটা
কোনটা? ওইটা কোনটা তুমি জানো?
যেটা ভাবতেছে সেটা।
আমি কিছু ভাবতেছি না, বলো।
হ্যাঁ, আমি যেটা ভাবতেছি সেটা।
আমি কিছু ভাবতেছি না। তুমি যেটা ভাবতেছো দর্শক বন্ধুরা ওটাই মনে হয় ভাবতেছে, কিন্তু না, এটা উত্তর হবে না। মাঝখানে ফাটা, যদি এটাকে কোথাও ঢুকিয়ে দাও তাহলে বেড়ায় আটা। বলো।
মাঝখানে ফাটা।
হ্যাঁ, জিনিসটার মাঝখানে ফাটা, যদি এটা ঢুকিয়ে দাও কোথাও তাহলে কি বেড়ায়?
হ্যাঁ হ্যাঁ, বের হয় আটা।
সাদা সাদা আটা বেড়ায়। বলো।
মাঝখানে ফাটা ঢুকিয়ে দিলে বের হয় আটা।
হ্যাঁ, মাঝখানে ফাটা যদি ঢুকিয়ে দাও তাহলে বেড়ায় সাদা সাদা আটা।
হ্যাঁ, আটা। মাঝখানে ফাটা ঢুকিয়ে দিলে বের হয় সাদা সাদা আটা।
হুম, বলো বলো বলো, তাড়াতাড়ি বলো।
কি হবে কি হবে কি হবে, পারলে কি হবে?
পারলে যদি তুমি উত্তরটা দিতে পারো তাহলে এই ক্যামেরাটা তোমার। এটা ক্যামেরার দাম জানো?
আচ্ছা জানি,
আটাত্তর হাজার টাকা দাম, ডিএসএলআর ক্যামেরা। বলো।
ঠিক আছে।
মাঝখানে ফাটা, ঢুকিয়ে দিলে বেড়ায় আটা।
হ্যাঁ, মাঝখানে ফাটা ঢুকিয়ে দিলে বের হয় আটা। আটা, হ্যাঁ,
আটা আটা কিভাবে?
ইয়ে আটা, খাওয়া আটা না, ওই যে আটা, আটার যে আটার যে কৌটোগুলো থাকে না, ওটা তো আটা।
কি এটা? হ্যাঁ, কৌটোর আটা।
মাঝখানে ফাটা, ওটা না ফুটে থাকে একটু, যখন আটাটা বের করি তখন আটাই তো বের হয়।
হ্যাঁ, না, ফুটো আর ফাটা দুইটা জিনিসই কিন্তু আলাদা আলাদা। বলো, ওটা হবে না।
মাঝখানে ফাটা।
মাঝখানে একদম ফাটা, ফাটা, ঠিক আছে?
হ্যাঁ,
যদি কোথাও ঢুকিয়ে দাও তাহলে বেড়ায় আটা।
মাঝখানে, হ্যাঁ, কি রে, মাঝখানে ফাটা। ক্লু দাও না, ক্লু দাও না, ক্লু দাও না একটু।
মাঝখানে ফাটা, ওইটার হচ্ছে মাঝখানে ফাটা, যদি এই ওইটা কোথাও ঢুকিয়ে দাও তাহলে বেরায় আটা।
হ্যাঁ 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 হ্যাঁ, মাঝখানে ফাটা, কোথাও ঢুকে দিলে বের হয় আটা।
আটা।
তোমার
আমি তোমাকে কুলু দিচ্ছি, একদম পজিটিভ কুলু। আমরা এটাকে খাই, সবাই খাই, বলো।
কাঁঠাল বললাম তো না, আমরা এটা খাই, সবাই খায়।
কাঁঠাল না, কাঁঠাল না, আমরা এটা খাই। মাঝখানে কিন্তু ফাটা আছে, একদম ফাটা, ঠিক আছে?
হ্যাঁ
যদি এটাকে ঢোকাও কোথাও, কোথাও যদি ঢোকাও তাহলে বেরোয় আটা, বেরোয়।
হ্যাঁ হ্যাঁ, আটা।
কেমন আটা?
কেমন
সাদা সাদা আটা বেরোয়। বলো। মাঝখানে ফাটা, যদি কোথাও ঢুকিয়ে দাও তাহলে বেরোয় সাদা সাদা আটা।
আম না পাচ্ছি না তো।
আমরা এটা খাই। যদি পারো তাহলে তোমার এই আটাত্তর হাজার টাকার ডিএসএলআরটা তোমার জন্য।
এটা আমরা খাই খাই, মাঝখানে ফাটা, যদি কোথাও ঢুকে দাও তাহলে বেরোয় সাদা সাদা আটা।
আমরা এটা খাই। হ্যাঁ হ্যাঁ বলো।
আমরা এটা খাই খাই খাই। কি জিনিস
এটা দেখি সাদা সাদা কিন্তু কালার, কালারটা তোমাকে বলে দিলাম, সাদা সাদা আটা বেরোয়।
সাদা সাদা? কি হবে বলো না,
হুম,
পাচ্ছি না তো।
এটা থেকে সাদা সাদা কি বেরোয়? আটা বেরোয়।
আটা বের হয়।
মাঝখানে ফাটা আছে। হুম, যদি এটাকে কোথাও ঢুকিয়ে দেই তাহলে বেরোয় সাদা সাদা আটা।
হ্যাঁ, তাহলে বের হয় সাদা সাদা আটা।
পারো? পারবে?
পারবো না।
একদম স্যারেন্ডার?
হ্যাঁ,
হ্যাঁ, ভালো করে ভালো করে বলো, স্যারেন্ডার। তোমাকে কুলু দিলাম কিন্তু, আমরা এটা খাই।
আমরা এটা খাই,
হ্যাঁ, অধিকাংশ লোকে ফ্রিতে খায়, আমরাও ফ্রিতে খাই। বলো। তুমিও তুমিও ফ্রিতে খাও, আমার ফ্রিতেই খাই, আমি তো কোনোদিন কিনে আনি নাই।
ফ্রিতে খাই। চিপস।
চিপস, চিপস হবে না, চিপস হবে না, না।
হ্যাঁ, তাহলে পারবো না, যাও পারবো না।
বলো বলো, চেষ্টা করো, চেষ্টা করো। মাঝখানে ফাটা, ঢুকিয়ে দিলে বেড়ায় আটা, সাদা সাদা আটা বেরোয়, আমরা এটা খাই।
হ্যাঁ, পারবো না, পারবো না।
হুম, পাবে না? একদম শিওর? স্যারেন্ডার?
হুম হুম,
হ্যাঁ, এটা কিন্তু চাষ করি, ভালো করে দেখো, আমরা কিন্তু এটাকে চাষ করি।
তবু পাচ্ছি না। ইয়া কি বলে, মাশরুম, মাশরুম।
কি? মাশরুম? মাশরুম না, না
হ্যাঁ, ওটা না সাদা, ওটা তো আবার আটা থাকে না।
না, আমি বলবো।
বলো বলো,
হুম, গম,
গম কেমন করে?
গম, গম দেখছো?
ও
গমটা দেখছো তুমি?
দেখছি, হ্যাঁ, গমটা দেখতে ওরকম মাঝখানে ফাটা।
গমটার মাঝখানে কি? মাঝখানে ফাটা।
হ্যাঁ, কোথাও ঢুকে মানে মেশিনে, মেশিনে তাহলে বের হয় সাদা সাদা আটা।
এটা আমি কোথাও যদি আমরা ঢুকে দিই, মানে মেশিনে ঢুকাই দিই, তাহলে কি বেরোয়? তাহলে সাদা সাদা। গম হচ্ছে উত্তর। মাঝখানে ফাটা, যদি মেশিনে ঢুকে দেই তাহলে বেরোয় সাদা সাদা আটা।
হ্যাঁ, আটা।
তুমি এই সোজা উত্তরটা পারলে না।